বিশ্বের ভিতরে সর্বপ্রথম এনড্রয়েড ফোন কত সালে বাজারে লঞ্চ করা হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি গাজীপুর ভাঙ্গা ব্রিজ এই মুহূর্তে আসছি। তো আমার পাশে দুটি আপু আর একটা ভাই আছে, তাদেরকে কয়েকটি প্রশ্ন করব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই যে এই জায়গায় আসছেন, আপনাদের কেমন লাগতেছে এসে?
আলহামদুলিল্লাহ ভালো
ভালো। কি জন্য আসছেন?
আছি। কিছু কিছু লোক দেখতে।
লোক দেখতে আসছেন,
জি, মানে বিভিন্ন ধরনের
আমরা একটু ঘুরতে আসছি বিনোদনের জন্য, বিনোদন ভালো লাগে তো তাই একটু আসছি দেখার জন্য।
তার জন্য আসছেন। আচ্ছা, কি করা স্টুডেন্ট,
স্টুডেন্ট।
আমি ব্যবসায়ী।
ব্যবসা করে। আপনি স্টুডেন্ট।
স্টুডেন্ট।
আচ্ছা, বিশ্বের ভিতরে সর্বপ্রথম এনড্রয়েড ফোন কত সালে বাজারে লঞ্চ করা হয়?
সরি ভাইয়া।
জানি।
হ্যাঁ, পারতেছেন না? চেষ্টা করেন। আপু আপনি?
সরি ভাইয়া,
আচ্ছা দর্শক, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমার ভিতরে সবকিছু সবাই দেখতে পায়, কিন্তু আমি নিজে দেখতে পাই না, সে কে?
মনি, চোখের মনি।
হ্যাঁ, চোখের মনি না, অন্য কিছু। মানুষ সেটা দেখে
মানুষ যেটা দেখে সেটা আমি দেখতে পাচ্ছি, অন্যকে দেখতে পাচ্ছে না।
কি হবে? মেয়েরা খুব দেখে থাকে ওই জিনিসটা, বলেন।
ওইটা মেয়েরা দেখতে পায়।
জানি না,
জানতেছেন না? তো এটা হবে আয়না, ঠিক আছে? তো আয়নার ভিতরে দেখে সাজুগুজু করে। আচ্ছা, জিনিসটা গরমে সবাই তার জন্য ব্যস্ত, কিন্তু সে একটুও ঘামে না, সে কে?
জানি না,
ফ্যান।
হ্যাঁ, শিওর.
শিওর? একদম সঠিক। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, বিশ্বের ভিতরে সর্বপ্রথম মোবাইল ফোন কোনটি আবিষ্কার হয়? কোন ফোন, কি কোম্পানি সেটা?
Citycell,
Citycell না, সিটিসেলের আগে আমার একটা ফোন আবিষ্কার হয়েছে।
Sony Ericsson,
Nokia.
Nokia? নোকিয়াও না,
Sony Ericsson,
Sorry.
Sony Ericsson হবে,
সনি এরিকসন না, সেটা হবে অন্য কিছু। তো আমরা আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি কে? কে?
হিটলার হবে।
হিটলার।
হ্যাঁ, হিটলার।
হিটলার আসলে বুদ্ধিমান তো আসলে।
জি,
আচ্ছা, জিনিসটা প্রতিদিনই ঢুকে প্রতিদিনই বাইর হয়, তবুও কেউ হাসে না, জিনিসটা কি?
প্রতিদিনই ঢুকে প্রতিদিনই বাইর হয়।
হ্যাঁ, তবুও কেউ হাসে না। বলেন আপু, বলেন।
জানি না।
আচ্ছা আপনি?
একটু 1 মিনিট টাইম।
আচ্ছা ভাইয়া
আমি দেখতেছি, চেষ্টা করি।
চেষ্টা করতেছেন। আচ্ছা ভাইয়া করে 5 সেকেন্ড সময় দেওয়া হলো, চেষ্টা করতে থাকুক।
প্রতিদিনই ঢুকে প্রতিদিন বের হয় কিন্তু কেউ হাসে না।
এর মানুষের ভিতরেই আছে সেটা। পাস করবো না, সময় নেবেন?
হুম।
নিঃশ্বাস।